হ্যালো, আমাদের আজকের গল্প হলো ভাগ করে খেলে মন ভরে পেটও ভরে। হুম, আমরা আজকে, তুমি কি হনুমানজির গল্প শুনতে চাও?
হুম,
হুম, আজকে একটা সুন্দর হনুমানজির গল্প বলবো আমি আমার সোনুমাকে। হুম, শোনো, একটা Hanuman ji, ছোট্ট Hanuman ji কি করছিল বলো তো? বনে খেলা করছিল। ও বনে খেলা করতে করতে হঠাৎ দেখলো কি ওর খুব খিদে পেয়েছিল, জানো তো, হনুমানজির খুব খিদে পেয়েছিল।
ও
তখন ও বনের ভেতর ঢুকেছে কলা খাবে বলে। হঠাৎ দেখছি একটা বুড়ো বানর বনের নিচে বসে আছে, একটা গাছের নিচে। তখন Hanuman ji জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার, তুমি এখানে বসে আছো কেন?
তারপরে কি হলো মা?
তারপরে তারপরে বানরটা বললো, আমার না খুব খিদে পেয়েছে। তখন Hanuman ji গাছে উঠে গাছে উঠে একটা কলা পেড়ে দিল, সব থেকে পাকা কলাটা নামিয়ে দিল, নামিয়ে দিয়ে ওকে দিয়ে দিল।
মা, Hanuman ji খেলো না কেন?
হুম, হনুমান হনুমানজির তো খুব খিদে পেয়েছিল, কিন্তু Hanuman ji কেন খেলো না জানো?
Hanuman ji তো লাগলো না কেন মা?
Hanuman ji হাসলো, হেসে বলল যে আমি যদি একা খাই তাহলে আমার একার পেট ভরবে, আর আমি যদি ওর সঙ্গে ভাগ করে খাই ওরও পেট ভরবে আর আমার মন ভরবে। তাই হচ্ছে কি, সবসময় সবার সাথে ভাগ করে সব কিছু খেতে হয়। যখন তোমার পাশে কোনো বন্ধু থাকবে তার সঙ্গে ভাগ করে খাবে, তাহলে অসহায় কোনো মানুষ তাকে সবসময় সাহায্য করবে, অসহায় মানুষ দেখলে সাহায্য করবে।
আমি
তুমি আজকে গল্প থেকে কি শিখলে?
আমি একটু অসহায় মানুষকে, অনেক গরিব মানুষদেরকে তো আমি পয়সা দিয়ে দিই যাতে খেতে পারে।
ওলে বাবালে বাবালে। তো আমাদের গল্পটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে।
তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর তোমরা আর কি কি গল্প চাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
Bye bye.
আমাদের যদি বেল আইকনটা ভুল দিতে ভুলে যাও তাহলে আমাদের ভিডিও মিস করে ফেলবে। নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye, good night.